জাতীয় নাগরিক পার্টি হাজার চব্বিশ আমরা এই ধরনের চব্বিশের উত্তর ধরে লড়াই করেছি ধনী হাসিনার বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ লড়াই করেছি বাংলাদেশের প্রাইসেস বিরোধী সকল রাজনৈতিক দলের মতের ধর্মের মন বর্ণের বয়সের মানুষ আমরা আজকে এখানে ঐক্যবদ্ধ হয়েছি আমরা প্রথমে কৃতজ্ঞতা জানাতে চাই বাংলাদেশের প্রাইসেস বিরোধী লড়াইয়ের তত রাজনৈতিক দল ছিল যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন আপনাদের প্রতি আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা আমরা শুধু আপনাদেরকে একটা কথাই বলি একটা অনুরোধ করি আমরা বিশ্বাস করি যদি ওই পাঁচ অগস্টে খুনি হাসিনা চাল নিয়ে পালিয়ে যাওয়ার পরে আমরা এই বাংলাদেশকে যে শব্দগুলো দেখেছিলাম সেগুলো আমরা বাস্তবায়ন করতে চাই তাহলে আমাদের এই রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ ভাবে কাজ করতে হবে আমাদের যে কোনো একটি বিষয়ে পক্ষে বিপক্ষে কথা থাকবে দুষ্টিত থাকবে বিদ্যুৎ সেটা দেশের জন্য দেশের মানুষের জন্য মঙ্গল আমরা সবাই কেন সেটা ঐক্যবদ্ধ হতে পারি আমরা বিশ্বাস করি আমাদের এই রাজনৈতিক দলগুলোর মধ্যে যদি এই মিউচুয়াল থাকে আগামী বাংলাদেশ হবে অপ্রতিরোধ বাংলাদেশ আমরা আপনাদেরকে অনুরোধ করি বাংলাদেশের সরকারি যত কর্মকর্তা কর্মচারী আছে তারা যেন তাদের দায়িত্ব পালন বাদ দিয়ে রাজনীতিতে লিপ্ত না হয় আমরা অনুরোধ করি বাংলাদেশ পুলিশ যেন সেই সতীশ চান্তিকে গুনি ধ্বংস করে দিয়েছে সেই সতীশ কেন কাজের মাধ্যমে তার গৌলভিয়া আবার

মানুষটি পেয়েছে এবং মানুষের জন্য ভালো সেই মানুষটি নয় সেই মানুষটি আমার মাইন্ড আমাদের একটি জিনিস লক্ষ্য হবে আমার সামনে আমার আহত তারা আমার সামনে ষোলো বছর করে বিভিন্ন রাজনৈতিক দলের কিংবা নির্দলীয় যারা ফাইট করেছেন তারা এই কেন আমরা ঐক্যবদ্ধ ভাবে করি একটা জিনিস মনে রাখতে হবে নিজেদের সামান্য চার্চের জন্য কেন কোন অপরাধী ছাড় না পেয়ে যায় কোন অপরাধী

জীবনে এত বড় দায়িত্বের আমলত গুলো করা করে ধ্যান অর্থা করি আমরা আপনাদের কাছে অনুরোধ করি আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে কেন্দ্র থেকে ওই একদম গ্রাম পর্যন্ত রুট পর্যন্ত যেন নিজেদের ভিতরে সুস্থ একটি প্রতিযোগিতা হয় দয়া করে যেন আমরা কাউকে প্রতিপক্ষ না মনে করি আমরা যদি যারা বড় রাজনৈতিক দল রয়েছি ছোটদেরকে ধীরে ধীরে সামনে এগিয়ে যেতে না থেকে যেন শিক্ষা নেই আমরা আপনাদের কাছে অনুরোধ করি আগামী বাংলাদেশকে আমরা ঐক্যবদ্ধ ভাবে করব এবং একটা শুধু মনে রাখবে তীর শেষে দেশ এবং মানুষের স্বার্থকে সবার আগে রেখে যদি আমরা এগিয়ে যেতে পারি তাহলে আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ সংঘ আপনাদের সাথে লড়াইয়ের লাশ পথে অথবা বিজয় দেখা হবে সব সময় বাংলাদেশের এই নতুন আজ যে পার্টিটি জন্ম নিতে যাচ্ছে সেই পার্টি করতে আইবেন সমর্থনে থাকবেন কোরাই আসবেন আপনাদের সাথে আবার দেখা হবে রাষ্ট্রকে সংগ্রামে অথবা বিজয়ে ধন্যবাদ সবাইকে আমরা জানি সবাই হয়তো বিরক্ত হয়ে গিয়েছেন আমি সবাই ক্লান্ত হয়ে গিয়েছি আকাঙ্ক্ষিত যে ঘোষণার যে কথা সেই বিষয়গুলো নিয়ে এবং সেই কাঙ্ক্ষিত মানুষটিকে আমাদের মধ্যে ডেকে নেবেন তিনি